সাম্রাজ্যের বিশালতা, যখন সূর্য কখনো অস্ত যেত না। উমাইয়া খলিফাদের সেনাবাহিনী ছিল তখনকার সময়ের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বাহিনী। তাদের মারহিক অভিযানগুলো ছিল বিস্ময়কর। পশ্চিম প্রান্তে একদল বীর সৈন্য তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে জিব্রাল্টার প্রণালী পাড়ি দিলেন। তাদের মোকাবিলা করতে এল ভিসিগথিক বাহিনী। কিন্তু কার কাছে? সাতশো এগারো সালে স্পেন জয় করে নিলেন মুসলিম সেনারা। ইসলামের পতাকা উড়ল ইউরোপের মাটিতে। পূর্ব প্রান্তে আর একদল সৈন্য এগিয়ে চললেন পূর্ব দিকে। মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তারা জয় করলেন সিন্ধু অঞ্চল। ইসলামের বাণী পৌঁছে গেল ভারতীয় উপমহাদেশে। একই সময়ে মধ্য এশিয়ার দিগন্ত জোড়া মরুভূমি ও নগরী, সমরখন্দ, বুখারা সবই চলে এল উমাইয়া সাম্রাজ্যের অধীনে। সত্যি, এটি ছিল একটি এমন সাম্রাজ্য যেখানে সূর্যাস্ত হতো না। পশ্চিমে স্পেন থেকে পূর্বে ভারত পর্যন্ত বিস্তৃত ছিল এর সীমানা।
ইতিহাসের কণ্ঠতে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।